সবাইকে নমস্কার, আশা করি সবাই ভালো আছে। কিন্তু আমরা আজকে ভালো নেই, সবাই অসুস্থ, জ্বর ঠান্ডা, কারো মাথা ব্যথা, দিদিরও জ্বর হয়েছে, কিছু খাইতে পারতেছে না। এই যে এখন একটু সকালে সবার জন্য লুডুস রান্না করছিলাম, কিন্তু খাওয়া দাওয়া করুননি, তো সকালে খাই নাই, এখন খাইতেছি। তো এই গরমের মধ্যে অনেকেরই জ্বর ঠান্ডা লাগছে সবারই, তো কোনো কিছুই ভাল লাগে না, কি খামু কি রান্নমু কোনো কিছুই ভাল লাগে না। তো ভাবলাম যে সব কিছু এমনিতেই আছে, রান্না ফ্রিজে আছিল, মাছ, ছোট মাছের তরকারি, বড় মাছের তরকারি। তো ভাবলাম যে এখন নিরামিষ রান্না করি, সবার একটু খাইতে ভালো লাগবো নি, একটু করে নিরামিষ রান্না করবো। আর পটল আছে, পটল ভাজবো। তো এই বছর যে এত গরম, মানে এর আগে মনে হয় আমি এত গরম দেখি নাই, এবার একটু বেশি গরম লাগতাছে। তো একটু বাতাসও নাই, দক্ষিণ মারা বাতাস নেই, এই জায়গায়ও বাতাস নেই, কোনোখানে বাতাস নেই, কিরকম জানি লাগে। ঠান্ডা তো যাইতাছে না, সবারই ঠান্ডা জ্বর লেগে গেছে, ভালো লাগে। দিদি, এখন তো তাও গরম থাকলেও ফ্যান ট্যান আছে, তোমার যুগে তো কারেন্ট টারেন্ট কিছু আছে না, তোমরা কেমনে থাকছো?
আমরা থাকছি পাকা দিয়ে বাসা দিছি, তাহলে হ্যাঁ, এখন একটু পাখা আছে, পাখা দিয়ে দিয়ে বাসা দিচ্ছি, বাঁশের পাখা।
পাখা ঘুরাইছো না? পাখার বাতাসই কিন্তু অনেক ভালো, এই ফ্যানের বাতাসের থেকে পাখার বাতাস অনেক ঠান্ডা।
ঠান্ডা, এখানে ঠান্ডা। আবার এই করছি, হাড়ি তল ঠেকাইছি, কুবা ঠেকাইছি, এই ফেলে ফেলে থাকছি।
রাত্রে না
এখন সে এত
এত কিছু দিয়ে রয়েছে না যুগের সাথে।
আর দিদির নিয়ে তোমার নিয়ে তো পাখা নিয়ে এসেছি, মানে ফ্যান নিয়ে এসেছি। এই যে দিদির ফ্যান। দিদির একটু বাতাস খায় নাও, দিদির গরম লাগে।
আর ওই দিন নিমন্ত্রণে গেছিলাম, দিদির জন্য একটা পাখা নিয়েছি, কারণ এখন তো অনেক গরম পড়ে,
আর দিদির হলো গরম বেশি।
দিদির অনেক গরম বেশি, আর কারেন্ট ওরকম ভাবে থাকে না, কারেন্ট চলে যায়। তো ওই দিন রাস্তা দিয়ে ভ্যান গাড়িতে করে এনে পাখাগুলা বিক্রি করে, তো ওই জায়গা থেকে নিয়ে এসেছি, নিমন্ত্রণে গেছিলাম তখন কিনছিলাম। বাতাস ভালোই
দিদি ছেড়ে তো
সুন্দর না?
বাসা পাচ্ছি।
তুমি নিয়ে এলে যেমনি করে বয়ে থাকবা, এমনি করে বয়ে থাকবা।
হ্যাঁ, তাই থাকা লাগবো না, গরমে খোলা লাগে।
হ্যাঁ, এদের বাতাসটাও তো ঠান্ডা আছে,
ফ্যানগুলো পছন্দ হয়েছে।
জিনিসটা ভালোই, খারাপ না।
রাত্রে নিয়ে ঘুমানো যাবে এটা নিয়ে, কাছে নিয়ে।
হ্যাঁ, মাথার বগলে দিয়েছিলে না, আর চলে বাসার লাগে, বাসা ধরতে ভালোই, খারাপ না।
ফ্যান কি তোমার পছন্দ হয়েছে?
পছন্দ হয়েছে।
চার্জ দিকে চার্জ মাছ।
হ্যাঁ, একটু চাষে দিয়েছে, যেমুখী যাবো সেমুখী নিয়ে যাবো।
হ্যাঁ,
নগি গেলে বুগালে বহিয়ে
মেলার সময়
বসে থাকবো।
আধা ঘন্টা বাতাস দেয়, চার্জ দিকে।
আমি তো জোড়াও পারব না, বন্ধ করবো।
এই যেটা টিভি দিবে, এই যে সুইচ আছে, সুইচ দেখছ?
হুম
এই যে সুইচ, এই যে এটা টিভি দিবে, দেখছ?
হুম
আবার হলো, আবার এটা যে নিচ মুখি দাও না, আবার লাইট জ্বলবে, এই যে, এই দেখছ
হুম হুম।
লাইট জ্বলছে। আবার এটা মাঝখানে রাখলে অফ, সবকিছু অফ। আবার এটা উপর মুখে দিলে আবার অন।
সকল কাজ
সকল কায়দাই আছে, কায়দা আছে, কায়দা জানলে।
জানলে আমরা তো একলা মানুষ, আমরা আবার একটু কম বুঝি।
একলা মানুষ, একলা মানুষ তো ভালো।
বুঝি কম বুঝি।
এই যে আমি আমার যখন আমি তো ছোটবেলা থেকে দিদির কাছে মানুষ হয়েছি না দিদি, আমার যত কিছু সব এই বড় করছে দিদি, মোটামুটি জর্জরা করছে না। আমি আগে তো দিদির মানে 5-6 বছর ধরে 7 বছর ধরে দিদির কাছে থাকছি। যখন কিনা স্কুলে ভর্তি হইলাম তখন আইছি, আবার বেশিরভাগ তাও স্কুল কামাই দিয়ে মামার বাড়ি থাকছি বেশি, খালি বন্ধ দিলেই হইছি কোন রকম,
ছুটি নিয়েও গেছি গে।
ছুটি নিয়েও গেছি গে।
ওইটি তো তোর নিগে এত মমতা আসা।
এত জান না আমার নিকে জান বেশি, তার এখন তো যাওয়া হয় না, আর আর কোনে যাম,
দাদাই তুমি খালি না দেখলে থাকাই না।
মামার বাড়ি দিদি দাদু থাকলে সুন্দর।
আমি কয়দিন থাকবো, যাবো হ্যাঁ
কে যাইবে কে?
যাম না, তোমরা কাজ দেবের মন নেবে না।
আমাকে এমন হবো না, নিয়ে যাবো তোমার নিয়ে যাইয়া আবার ওখানে থাইকা তারপর আহম, বুঝো নাই?
যাইবার মন চাইলে তোমার নিয়ে যাবো, ভ্রমণ করে নিয়ে যাবো।
আর আমি তো যেহেতু থাকছি এত তো কারেন্ট আসলে কারেন্ট আইসে কয় কত বছর ধরে, তাই না? কত বছর হারা হারা রাত তো ঘুমিয়ে এখন নাই, খালি ফাঁক পাখা দিয়ে খালি বাতাস করছে, পা বাতাস,
হ্যাঁ, খালি বাসা।
খালি গেম জলে নাই থাকছে সারা রাত, আর খালি বাতাস করছে পাখা দিয়ে, তাই দিদি?
হ্যাঁ, ওই
পাখা একটা কিনে নিয়েছি ওই দিন, এত গরম আছে আর মেলার মধ্যে প্রথমে যাই নিয়ে একটা পাখা কিনছে।
বাতাস দিলে
লোকে করছে চুলো এই যে হ্যাঁ বিলিং দিয়ে হয়ে থাকছে।
চুরে না?
টুলু ওই যে কোনো নেয় এটা হয়ে থাকছে।
ও হ্যাঁ হ্যাঁ, আর খালি
আমাদের বাসার দিছি, আমি দিছি, তোর দাদু দিছি।
আজকে রান্না বাড়ি কি করবা?
আজকে রান্না করবো নিরামিষ তরকারি আর পটল আছে, পটল দেবো। আমি দুইটা দিয়ে ঢুকা পাই নাকি ঢুকা নিয়ে হবে। তো আমার অর্ধেক সবজি কাটা হয়েছে, তো এখন আবার লাউয়ের ডুগার জন্য আইছি। তো ভাবলাম করে লাউয়ের ডুগা দেই, নিরামিষতে ভালো লাগবো। তো আমি লাউয়ের ডুগা নিয়ে আসি। তো আমি বাড়ির নিচে থেকে এসে পড়ছি, এই যে লাউয়ের ডুগা নিয়ে এসেছি, এখন কাটতেছি।
পটল ভাজি টাকা খাইতেছে দেও। এই যে এই করলে এই বিছিয়ে নন লাগে দাগ দেবে।
তো আমার সবজি কাটা শেষ, মা সবজি ধুইতে গেছে। তো এই ফাঁকে আমি ভাবলাম যে একটু আজকে পেয়ারা গামাছি খাই, অনেক রোদ উঠছে তো অনেক গরম, গরমের মধ্যে গামাছি খেলে অনেক ভালো লাগে। কালকে আমাদের পেয়ারা আনছিল কিনে, তো পেয়ারা রয়েছিল, তো এখন ভাবলাম কাটি।
ফ্রিজে রাখছিলাম না পেয়ারা,
হ্যাঁ ফ্রিজে রাখছিলাম, রাইখে বের করে রাখছিলাম, কারণ ঠান্ডা তো পেয়ারা, ঠান্ডার মধ্যে আরো ঠান্ডা খেলে ঠান্ডা বেশি লাগবো না, তাই আগে বের করে রাখছিলাম। তো এখন এই যে কাটতাছি, এটা হচ্ছে কাসন্দি দিয়ে লবণ দিয়ে কাঁচামরিচ দিয়ে মাখাবো।
আমার শোল খালি ব্যাংকে করে বলছে।
এই পেয়ারা গামাছিটা খাও, খাইলে একটু ভালো লাগবো, ঠান্ডার মধ্যে চোখা দিলে ভালোই লাগবে, মিষ্টি মিষ্টি।
মা কি করো? আনাজ দেওয়া শেষ।
বাবা রে গরম রে, পাও শোয়া পড়ে।
দিদি তো বানিয়ে খেয়েই পারবো না।
তা নরম মাছ হয়তো ওটা। শোল যে এত দুর্বল, মানে নড়াচড়া করা হয় না। আজকে রোদের যে তাপমাত্রা কত, তাও আজকে আবার একটু হালকা হালকা বাতাস, পাতা নরম চরম করে। বাবারে, এই যে একদিন যদি বৃষ্টি হইতো, দুই একবার খড়খড়া হয়ে গেছে। পেয়ারা কাটা শেষ।
কাটা হয়ে গেছে মা। তখন আমি এই জায়গায় লবণ আর কাঁচামরিচ নিছি, তো এটা ডইলে নিই, ডইলে মাখিয়ে নিই। মরিচগুলো মনে হয় ঝাল হইব। তো এই যে আমি মাখিয়ে নিলাম। কেমনি অবস্থা? তো বাবা আর দিদি তো দাঁত নেই, শক্ত জিনিস খাইতে পারে না, তো এই জন্য বাবা আর দিদি খাইবো না।
সারা আর লিখন নাচ পানছে টিভির দিতে বালি কো।
এই সারা, এই সারা, এই লিখন সারাই না হো। আম গামাছি, আম বলে পেয়ারা গামাছি খেয়ে যাও, পেয়ারা পেয়ারা। তোমাকে নাচ মানছ?
হ্যাঁ।
তোমাকে দেখলাম ইন্টারনেটে তোমরা নাচ প্র্যাকটিস করতেছো,
প্র্যাকটিস করি না।
শিখলাম
না। দেখি এখন নাচ গান দিছে, আমি নাচছি।
এই জহিরুল না হো, এই নেও তুমি।
আমার ঠান্ডা ডুম বুম বন্ধ হয়ে গেছে।
এমনি খাইলে ভালো লাগবে, স্বাদ আছে।
ঠান্ডা কমবো।
হ্যাঁ দেখ।
তো এই জায়গায় জিরা, রাঁধুনি সস, তেজপাতা আছে, আমি সোমবারে দিয়ে দিই। আমাদের পেয়ারা গামাছি খাওয়া শেষ। আর এত ঝাল লাগছে গামাছি খেলে। তো এখানে সব সবজি আছে, কাঁচামরিচ আছে, আর মাসকলের ডাল আছে, তো দিয়ে দিই। তো শরীর তো ভালো না কারোরই, জ্বর ঠান্ডা লাগছে, আমারও মাথা ব্যথা করতেছে, তাই আর চুলার পাড়ে গেলাম না। আর বাইরে অনেক রোদ, তার জন্য যে গ্যাসে বসাইছি।
যে
কাকা তুমি কি খাইছো কাকা? 7 আপ খাইলো না? এই কাকা, কাকা
খাবি না, খাবি না, খাবি না, খাবি না, খাবি না।
আর খাইব না। কি খাইছ তুই? এই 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 এ, এ, এ।
তো আমি লবণ আর অল্প পরিমাণ হলুদ দিয়ে দিচ্ছি। তো আমার সবজি ভালো মতো কষানো হয়ে গেছে, আর জলটা দিয়ে দিব। তো আমার নিরামিষ তরকারি হয়ে গেছে, এখন তরকারি নামিয়ে নিব। তো আমাকে রান্না বান্না হয়ে গেছে, খাওয়া দাওয়া করতে বসলাম, সবাই মিলে খাওয়া দাওয়া করতে বসছি। আমরা খাওয়া দাওয়া করে নিই।
এই যে কলের বাইরে গেল, লই আহে পারো।
গন্তব্য চেঞ্জ করলা কে?
এমনি গরম লাগে, কোনে যাবো বুঝি।
মাথার বাড়ি কমে না।
এই যে, এই যে, এই যে, এই যে।
আর একটু পরে খেলে রাত্রে খেয়েছি, এখন কোন সময় কেমন তো রাত্রে খাওয়াতে কমে ফেলবো। এই তো কি রাঁধছিল?
খেয়ে কয়টা
নুডলস দিয়ে ভাত দিয়ে মিশে খাবো না। ওটা কি নিরামিষ তরকারি না মাছের তরকারি? ওই যে মা, হেই ইলিশ মাছের তরকারি এখনো আছে।
কে রাখাবো, বেকের মুখে রুই নাই, স্বাদ নাই।
এর মধ্যে স্বাদ নেই।
জ্বর দেখে ঠান্ডা খালি খেয়ে মনে না।
খাইবেন তো?
হাঁটু।
সেভেন আপ খাবে, খা একটু দেখ।
তুমি বুড়ি কেনে হাত মাংস আমি জানি তো। সেবরা বলে তুমি আমার হাত খা।
না হাত দিনে তোরে
কবে হাত না জল পড়া দেখে হাত মাংস
নাই রে হাজম করে।
বা তোর সাথে লাঠি পড়ে গেছে রে। কোন সময় যে খাইবাটা খাওয়া
বেড়ামাইছি, ওই বেড়ামি তো কয় বছর ধরে।
কইছিলাম আমাকে সবাই দিয়ে খাই, শ্বাস না কেউ তাই খেয়ে অভিশাপ হয়েছে।
তেরে তার না দিয়ে খাই নে।
আর পরে আমার মনে এইটুকু খাই, নাহলে নষ্ট হয়ে পড়ে
খালি
গুয়া ওই যে গুয়া কালো
নষ্ট করে দেবে।
পাকার আগে খালি পায়রা যাইবে, খালি আচার বানাবো।
দিয়েছে।
আচার মানে আলাদা খালি।
তো আমরা খাওয়া দাওয়া করতে থাকি, আজকে ভিডিও বড় করবো না, আজকে এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।